Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु शम्भु।
Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার। দেবলীনা যায়নি আজকে স্কুলে, কারণ ওর টিউশনে পড়া আছে, মানে ঘরে রেডি করতে হবে। আর ওর বাবাও যায়নি আজকে দোকানে, কারণ আজকে দোকান বন্ধ। দোকানের ওখান থেকে একজন ফোন করলো, কেউ নাকি মার্কেটে মারা গেছে, মানে ওদেরই আর কি অন্য দোকানদার। তো সেই জন্যে আজকে মার্কেটের সমস্ত দোকান বন্ধ, তো সেই জন্য ও বাড়িতেই রয়েছে আজকে। হ্যাঁ, আর আজকে তো সোমবার যেহেতু, আমি সকাল সকাল স্নান করে শিবের মাথায় জল ঢেলে আসলাম, আর নিরামিষ রান্নাবান্না হবে। তো ওই যে সেদিন কচুরলতি কেটে রেখেছিলাম, তো সেই কচুরলতি রান্না হবে। হয়তো লাউ দিয়ে মুগ ডাল ছিটিয়ে ঘন্ট হবে, আর পনিরের তরকারি হবে, আর আলাদা করে মুখির তরকারি হবে, কারণ ভাগ আছে আর কি। দেবলীনা তো পনির খায়, ওর জন্য করতেই হবে। আমি আবার পনির খাই না, হ্যাঁ, তো সেই জন্যে মুখির তরকারিটা আলাদা করে করতে হবে। তো এই হচ্ছে আজকের মেনু। আর তার মধ্যে কি চেঞ্জেস হয় সেটা না হয় পরে দেখাবো তোমাদের। তো চলো আপাতত আগে রান্নাবান্নার কাজকর্ম শুরু করি গিয়ে।
আজকে ঘরে সবজি ছিল কম, বাবাও বাজারে যায়নি, তো সেই জন্যে যা ছিল ওই ধরো দুটো পটল, দু তিনটে ভেন্ডি, একটা আলু, এই সমস্ত সবজি দিয়ে একটা ওই ভাজা ভাজা মতো একটু জিরে গুঁড়ো ছিটিয়ে একটা সবজি মতো করা হয়েছিল সকালে, সেটা দিয়েই খাওয়া হয়েছিল। আর এদিকে দেখো আমি গোল গোল আলুগুলো ছুলে নিচ্ছি। এই ছোট আলু দিয়ে পনিরের তরকারি খেতে দেবলীনা খুব ভালোবাসে। এরপর তোমরা হয়তো ভাবছো বাড়ি থেকে হঠাৎ করেই বাইরে কি করে চলে আসলো। তো আজকে দেবলীনার বাবার দোকান বন্ধ ছিল, তো দোকানের ওখান থেকে একজন ফোন করলো, ওনার নাকি আর্জেন্ট কিছু জিনিস লাগবে, তো এসে দোকানটা খুলে আমাকে মালটা দিয়ে তুমি চলে যাও। তো ব্যাস দেবলীনার বাবা বললো দোকানে যেতে হবে একটু, আর ততক্ষণে আমারও কাজ হয়ে গেছিলো, আমিও পিছু ধরলাম যে আমিও যাব তোমার সাথে, আমার কাজ আজকে হয়েই গেছে। আর দেবলীনা তো থাকবে ও ঠাম্মি দাদুর সাথে, কোনো অসুবিধে নেই। তারপরে হয়েছে পনির, সময় মতো খেয়েও নেবে, ওকে খাওয়ার কথা বলতেও হবে না। তো যে কথা সেই কাজ, দুজনে মিলে বেরিয়ে পড়লাম। শিলিগুড়ি শহরটাকে তোমরা একটুখানি দেখে নাও। এখন আমরা প্রপার যে শিলিগুড়ি যে জায়গাটা সেইখানে রয়েছি। তো এই করে বেরিয়ে পড়ে তারপর দেখো ও তাড়াতাড়ি করে দোকানটা খুলে নিল, আর উনি এসে ওনার যে সমস্ত জিনিসের প্রয়োজন সেগুলো জিনিস বেছে বেছে নিয়ে নিচ্ছিলেন।
ধনতেরাস, আরে কি বলে এটাকে, জন্মাষ্টমী, জন্মাষ্টমী। ধনতেরাস করতে করতে তোমার এসি লাগানোর পরে আমি প্রথম আসলাম দোকানে। ইস, ডিজাইন করে।
গরমে কাপড় লেগে গেছে।
চলো।
অনেক দিন বাদে আজকে কিন্তু দোকানে গেলাম, সেইভাবে যাওয়াই হয় না। তারপর ফেরার পথে এই যে ফুচকা নিয়ে নিলাম। আজকে কিন্তু আমি তোমাদেরকে আমাদের দোকানটাও দেখিয়ে দিলাম, কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। যদিও খুব ছোট দোকান, তাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এখানে আমরা নিরামিষ ফুচকা খেয়ে নিচ্ছিলাম, কারণ আজকে তো সোমবার, সেই জন্যে।
ঘড়িতে বাজছে 3:45, আর এইমাত্র আসলাম। দেবলীনার খাওয়া হয়ে গেছে, ওর ঠাম্মি ওকে খেতে দিয়েও দিয়েছে। খেয়ে সমস্ত মানে মায়ের সব কাজ শেষ, থালা বাসন মাজা টাজা সব শেষ। এবারে আমি এই যে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে একটু পরে খাবো। ফুচকাটা খেলাম তো, নিরামিষ ফুচকা ছিল কিন্তু ওই রাস্তায় যতগুলো মানে বেশিরভাগ ফুচকার দোকান আর কি মারোয়ারিরা খায়, তো সেই জন্যে সমস্তটাই ভেজ আর কি, পেঁয়াজ ছাড়া ফুচকা। তো সেটাই খেলাম, বহুদিন পর খেলাম। হ্যাঁ, অনেক দিন হয়ে গেল ফুচকা খাই না। তো লাস্ট কবে খেয়েছিলাম? ও লাস্ট খেয়েছিলাম আমরা কলকাতা গেলাম যখন, তখন, তাই না? হ্যাঁ, কলকাতা গেলাম ইকো পার্কে, ওইটাও ভেজ ছিল। হ্যাঁ, ইকো পার্কে খেয়েছিলাম, কিন্তু প্রচুর ঝাল ছিল, এটা মনে আছে। আর তার মধ্যে গরম, হ্যাঁ যেমন গরম তেমন ফুচকার ঝাল। ওর বাবার তো এদিক দিয়ে ঘাম সমানে দুই পাশ দিয়ে ঘাম ঝরছে, তাও হুয়া করে খেয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো যাক, খাওয়া দাওয়া করি একটু পরে। আজকে তো নিরামিষ, পনির হয়েছে, আরও লাউ দিয়ে ডাল এসব হয়েছে। আবার দেবলীনাকে পড়তে দিতে হবে, সেটা আজকে ওর বাবাই দিবে, আমি আর যাচ্ছি না আজকে। 5:30টায় দেয়া নেয়া। ও বলছিলাম না আমাদের ইনভাইটের কথা, আজকে আরও একটা ইনভাইট আছে, তোমাদের বলাই হয়নি, গৃহপ্রবেশের। তার জন্য কিছু একটা গিফট কিনতে যেতে হবে। দেবলীনাকে দিয়ে আসবে ওর বাবা, তারপরে আমি আর ও যাবো, কিছু একটা গিফট কিনে নিয়ে আসবো, ঘরের দেওয়ার মতো কিছু জিনিস, তাই না, বেডশিট নয়তো কিছু ফটো ফ্রেম ট্রেম এসব কিছু দেবো। আসছি আবার।
বেলা বাজে 4টে। 4টে সময় আমরা আজকে খেতে বসেছি। ওই যে ফুচকাটা খেয়ে পেটটা একদম ভরেছিল, সেই জন্যে দুজনা খেয়ে নিচ্ছি। সবার খাওয়া হয়ে গেছিলো।
ফ্যানটা একটু বন্ধ করো তো, ওই ফ্যানটা একটু বন্ধ করো না। আবারও তৈরি হয়ে গেছি। দেবলীনাকে তোর বাবাই দিয়ে এসেছিল, আর আমি হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। কোথাও বেরোনো হয়নি। ইনভাইট আছে তোমাদের বলেছিলাম গৃহপ্রবেশে, সেখানেও যেতে ইচ্ছে করছে না। দেবলীনা বলছে মা আমি যাব না, ও তো টিউশন গেছে। বিকালবেলা ওর বাবা যখন ওকে দিতে যায় তখন বসে বসে নেল পালিশ পরেছি। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না খুব একটা, যাই হোক। তো এখন একটু বেরোচ্ছি, মায়ের ওখানে যাব, গিয়ে একটু চা খাবো, চা খেয়ে তারপর দেখি। এখনও তো সময় আছে, এখন বাজে 8:13। কি করি না করি কিছু বুঝে পাচ্ছি না। তো চলো আগে বের তো হই, তারপরে দেখা যাবে। বৃষ্টি পড়ে মনে হয় ঘুরি ঘুরি। কি করছিস মা? তা আমাকে বলতি, একা একা করছিস, আমি করে দিতাম।
না না, কিচ্ছু হবে না।
চোখ ব্যথা করে না? উপর দিকে ওইভাবে তাকায় তাকায় দিতে চোখ ব্যথা হয় না?
না, it's okay.
ক্যামেরাটা ময়লা হয়ে আছে। আয় আমি করে দিই।
আমি তোমাকে করে দিচ্ছি।
তো তুই আমাকে কেন বলিস না করে দেওয়ার জন্য?
কিছু হবে
কি খাবা, রুটি খাবা না ভাত খাবা? দেবলীনা যে গেঞ্জিটা পরেছে এটা ওর বাবার থেকেও দখল করে নিয়েছে আজকে।
এটা পরে টিউশন গিয়েছিলাম, অবভিয়াসলি এরকম করে যাইনি, এরকম করে গেছিলাম, তাই বোঝাচ্ছিল।
ও ডিজাইন করে গেছিল।
এটা পরেছিলাম।
ও মাঝে মাঝেই ওর বাবার একটা করে গেঞ্জি দখল করে নেয়।
ওভার হয়েছে।
হ্যাঁ, এখন বলে ওভার সাইজডের ট্রেন্ড এখন, সেই জন্যে। আজকে তো পনির ওর ফেভারেট।
হ্যাঁ, আজকেও পনির হবে।
হ্যাঁ,
কালকে অন্নমার বাড়িতে বলে এসেছি পনির করতে, কালকে আমাদের
একাদশী,
একাদশী, তো কালকে বাবা আসবে না।
বব আসবে না, আমি আর মা অন্যমার বাড়িতে খেয়ে নেব।
হ্যাঁ, তো কালকে অন্নমার বাড়িতে পনির খাবো।
হ্যাঁ
আবার ওয়েডনেসডেতে দ্বাদশী, তখন আবার খাবো, আমাদের বাড়িতেই পনির হবে।
হ্যাঁ, আমাদের বাড়িতেই পনির হবে।
তারপর আরো কিছুদিন ওয়েট করলে
হুম, বুধবার তো, বৃহস্পতি শুক্রবার ওয়েট করলে
স্যাটারডেতে আবার পনির হবে।
স্যাটারডেতে আবার পনির হবে। পনির ওর খুব প্রিয় খাবার, আর হচ্ছে মানে মাছ মাংসর থেকে বেশি ওর প্রিয় হচ্ছে পনির, তাই না বাবা?
হ্যাঁ, হুম,
একটা পিম্পল হয়েছে দেখা যাচ্ছে, জল খাবি বেশি করে।
হ্যাঁ, অনেক এখানে একটা, এখানে একটা। এটা পিম্পল না, এটা অন্য কিছু।
হুম, শক্ত হয়ে আছে না, জল খাবা বেশি করে।
এটা অন্য কিছু।
হ্যাঁ, আর বেশি দিও না, ই হয়ে যাবে কিন্তু, ওই ঠান্ডা লেগে যাবে। ওইটা রোজমেরিটা বেশি দিলে ঠান্ডা লেগে যায়।
এতটুকু ইউজ হয়েছে আমার,
হুম,
তোমাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা খাও। দেবলীনা আমাকে দিয়ে দিচ্ছে, আমি বললাম দিয়ে দেবো, দিয়ে নেবো, ও বলছে যে না আমি করে দিচ্ছি। নিজেরটাও একা একা দিলে আবার আমাকেও করে দিচ্ছে। তোমার গুচু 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 কিছু বাবা ব্যথা লাগলো?
আরে আমার একটা নখ আরেকটা নখের ভিতরে ঢুকে যায়।
বাবারে, আজকে আমি নেল পলিশ পরেছি, তোমাদের দেখালামই, বোঝা যাচ্ছে না একদম, মানে কি বলবো স্কিন কালার টাইপেরই, তাই না মা?
হ্যাঁ,
ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না।
কিন্তু এগুলো জুডিওতে অনেক ট্রেন্ডিং, এরকম কালারই পাওয়া যায় মোস্টলি।
হুম, এটা হয়ে গেলে যাবো আমি রুটি করতে। ওর বাবা তো গেছে ওই গৃহপ্রবেশ বাড়িতে খেতে, তো আমরা তো গেলাম না, ওর বাবা খেয়ে আসবে।
আমরা যাইনি,
আর দেবলীনাকে আমি রুটি করে দেবো এখন। আর আজকে ওকে মাখতে দেবো না। একজন কমেন্ট করেছো যে ইস বাচ্চা মানুষ, ওকে দিয়ে মাখিও না গো। তো ওকে দিয়ে মাখাবো না, আমি নিজেই মেখে নেবো। দেখিস বাবা কানে না ঢুকেছে। ও খাবে রুটি আর আমি খাবো ভাত।
কিন্তু আমি আমার ইচ্ছা করেই মাখি।
হ্যাঁ, আমি ওকে বলি না যে মেখে দেবা কিছু, ও ইচ্ছে করেই মাখে, মা আমি দাও মেখে দিচ্ছি এই বলেই। তার মাখ। দেখেছো চুলের কি অবস্থা, দেখো দেখা যাচ্ছে না বাবা?
ফাঁকা হয়ে গেছে।
খুবই খারাপ অবস্থা।
আজকে কিন্তু আমি আটা মেখে নিয়েছি, দেবলীনাকে দেইনি। এই দেখো আমার হাত, এটা আমার হাত, দেবলীনাকে মাখতে দিইনি। ও দুটো খাবে বলেছিল, তো অত তো আর মাপ মতো করা যায় না, তিনটে হয়ে গেল। তো যাক, একটা রেখে দিব, নয়তো রুটি করেই ফেলবো, আমি খেয়ে নেবো, কিছু একটা করব। চলো গিয়ে ভাজি। আমরা মা মেয়ে ঘরের মধ্যে যে সমস্ত কাণ্ডকীর্তি করে থাকি সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, আর সেই অনুযায়ী কিন্তু আমার চ্যানেলের নামটি দেওয়া হয়েছে। আরেকটি ঘটনা ঘটেছে আজকে, যখনই আমি ক্যামেরাটা ধরছিলাম তখন কিন্তু রুটি ঠিক করে ফুলছিল না, ক্যামেরাটা অফ করে দিতেই বেশ সুন্দর করে ফুলে উঠছিল। আর একবার তো ক্যামেরা অন করতে ভুলেই গেছি। এখানে দেখো ফুলকপি আলুর তরকারি, হয়তো তোমাদের চেনা চেনা লাগতেও পারে, মা বানিয়েছিল এই তরকারি। তো যখন গিয়েছিলাম মা বলল ফুলকপি আলুর তরকারি করেছি, তো আমি বললাম আমাকে একটু বাটি করে দিয়ে দাও, সেই দিয়েই খেয়ে নিলাম। হ্যাঁ, খারাপ তো পাবেই, আমি কালকেই বললাম যে না গেলে খারাপ পাবে না। কেমন হয়ে গেল ব্যাপারটা, মনটা খচখচ করতেছে।
সানডেতে যাবো।
সবার কি আর একসাথে টাইম হয়? সানডেতে কথা বললো সবাই মিলে, নাহলে একসাথে যায় দেখা করে আসবো।
হ্যাঁ, মিট আপ করে।
হ্যাঁ, তাই না?
বলো কি গান হয়ে গেছে এইটুকু টাইমে।
হ্যাঁ
সব লাগছে বাবু।
হ্যাঁ, বাবুর জন্য, বাবুকে বলবা।
আর আজকে মনের বার্থডে, riya's family এর
আমি কি করছি? আমি গেছি তোর জায়গায় গেছি, তোরা
হ্যাঁ
আমি যাইনি, আমি গেছি এক জায়গায়, তোরা যাইনি, অপর্ণা যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপর্ণা বলে অপর্ণার মেয়ের জ্বর, ওই জন্য যায় নাই। ইমলির ছেলের বার্থডেতেও দেখলো সবাই আমরা গেলাম, তাই না? দল বাইন্দে যাওয়া হয় সব জায়গায়,
পার্টি আলাদা আর গৃহপ্রবেশ আলাদা না, ফ্যামিলি ম্যাটার।
আরে দুনিয়ার ভিড়, অতিরিক্ত অতিরিক্ত ভিড় ছিল।
যতই যাই হোক নিমন্ত্রণ তো নিমন্ত্রণই না।
ওখানে যায় বসার জায়গা নাই কিছু, বসার জায়গা ছিল ওরকম হয়ে যেত, কিন্তু
হ্যাঁ,
আমার কাঁথা দাও, আমাকে কাঁথা ছাড়া আমি পারবো না।
কাঁথা ওই ঘরে, তোর বাবাকে বল।
কাঁথা দাও তো আমাকে আমার, আর আবার ওইটাও দাও।
কোলবালিশও তো ওই ঘরে।
বলবে এ ওখানে কি ঘুমাচ্ছিলাম না তখন?
নিমন্ত্রণ ছিল তোমাদের তো বললামই, তো সেইখানে তো যাইনি আমরা মেয়েরা, মানে এর আগের দিন যাদের যাদের দেখলে তোমরা, তো সবারই নিমন্ত্রণ ছিল। আমাদের যে গ্রুপটা আর কি, ফ্রেন্ডদের গ্রুপটা, তো সেই গ্রুপের মানে আমরা মেয়েরা কেউই যাইনি আর কি। গেছে দেবলীনার বাবা গেছে, আরও তিনজন বন্ধু, মানে টোটাল চারজন গেছে, আর একজন গেছে হচ্ছে বাবাধাম, তো সে যেতে পারেনি। আর এখন যার বাড়িতে প্রোগ্রাম ছিল আর কি, সে, হ্যাঁ এই যে ওইটা সাদাটা উঠে কোলবালিশ, ওই যে মানে যার বাড়িতে প্রোগ্রাম ছিল, সে এখন গ্রুপে মেসেজ করে বলছে, মানে খুব কষ্ট পেয়েছে আর কি, খুব খারাপ খারাপ পেয়েছে।
কোলবালিশ আমাকে স্ক্রাঞ্চি
যেখানেই যাই আমরা দল বেঁধে যাই, তো ওর বাড়ির ক্ষেত্রেই এরকমটা হলো। তো আমি প্রথমেই ভাবছিলাম খারাপ তো পাবেই, এখন গ্রুপে মানে ঝড় উঠে গেছে আর কি, তো মানে এতটাই খারাপ পেয়েছে ও, তো সেটা খারাপ লাগছিল। আর এইদিকে এইসব সামলাতে সামলাতে রিয়ার যে জন্মদিন, রিয়াকে উইশ করতেই ভুলে গেছি। তো ফোন করলাম, অনেকটা রাত হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে, ফোনটা রিসিভ করেনি। যাক, ওকে বলে দেবো, ও বুঝে যাবে, তাই না বলো? এইসব করতে করতে তার মধ্যে আমার আবার জুয়েলারির কাস্টমারের মেসেজ, এইসব করতে করতে ওকে আর করাই হয়নি, বুঝলে তো। যাক, ওইদিকে মেয়ের মশারি হয়ে গেলো, এদিকে মেয়ের বাবাও মশারি টাঙিয়ে দিচ্ছে। আমি শুধু শুবো আর কি, রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে আমার। দেবলীনা মাথায় হচ্ছে আমাকে ওই স্প্রেটা দিয়ে দেখো না চুল বেঁধে দিয়েছে, এই দেখো বেনি করে দিয়েছে। তো এইভাবেই আজকে ঘুমিয়ে পড়বো। আর তোমাদের বললাম দেবলীনার বাবা বিছানা করে দিচ্ছে, বিছানা করে দিতে দিতে বারান্দায় চলে গেছে। তো সেই জন্য এই যে আমি মশারি টাঙিয়ে নিচ্ছি। আর মশারি ছাড়া জানো একটুও ঘুমাতে পারি না, গায়ের মধ্যে বিড়বিড় করে, যতই গরম পড়ুক যাই পড়ুক মশারি আমার লাগবেই। আগে দেবলীনার বাবারও অভ্যাস ছিল মশারি ছাড়া ঘুমোনো, কিন্তু এই বিয়ের পর থেকে আর কি মশারি আমি টাঙাতে টাঙাতে ওরও ওটা অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, এখন ওরও অসুবিধা লাগে। আগে যখন দেবলীনা ছোট ছিল, ঝড় বৃষ্টির দিনে, হ্যাঁ কি গরম, তখন তো এসি ছিল না, তারপরে ইনভার্টার ছিল না, প্রচুর গরম লাগতো, কারেন্ট থাকতো না, ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকতো না। তখন কি করতাম, এই গরমের মধ্যে জানালা খুলে দিতাম, দিয়ে মশারি টাঙিয়ে মশারির ভিতরে আমি, ওর বাবা, দেবলীনা তিনজন মিলে মশারির ভিতরে ঢুকে পড়তাম। দেবলীনা তখন অনেক ছোট, ধরো 2-3 বছর যখন ছিল সেই সময়কার কথা বলছি। ওই মশারির ভেতরে ঢুকে ও যে কী অত্যাচার করতো, আর বাইরে বের করতাম না, মশা পোকা, জানলা দিয়ে একটুখানি হাওয়া আসতো, ওই হাওয়াই এইরকম করে ওকে বড় করলাম আর কি, খুব কষ্ট করে। তারপর যখন আস্তে আস্তে এসি হলো, তারপরে ইনভার্টার হলো, সব তো আর একসাথে হয়নি, আস্তে আস্তে হয়েছে। তো তখন থেকে এই যে মশারির যে অভ্যাস, ওই অভ্যাসই রয়ে গেছে। তো চলো অনেক কথা বললাম, এবারে ভ্লগ শেষ করার পালা। সারাটা দিন কেটে গেল এমনি করেই, দৌড়ালামও আজকে। শুধু একটা জিনিসই খারাপ হলো, যেটা হচ্ছে নিমন্ত্রণ বাড়ি যেতে পারলাম না, বেচারা খুব খারাপ পেল। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি কিন্তু বিছানার উপর দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম। চলো টাটা।